এক অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে থানাতে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। শনিবার ধূপগুড়ি থানাতে বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীরা এক অভিযুক্তকে গ্রেফতার করার দাবিতে প্রায় এক ঘন্টা সময় ধরে বিক্ষোভ দেখায়। জানা গিয়েছে, ওই গ্রাম পঞ্চায়েত এলাকার এক নাবালিকা মেয়েকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এক যুবক সহ আরও দুজন। পরিবারের তরফে নাবালিকার খোঁজ চালানো হলেও খোঁজ মেলেনি তার। বিষয়টি নিয়ে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। মেয়েটিকে রাস্তাঘাটে ওই যুবকটি উত্ত্যক্ত করত বলে অভিযোগ। এরপর নাবালিকার উদ্ধার হলেও অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, অভিযুক্ত প্রকাশ্যে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তবুও তাকে পুলিশ গ্রেফতার করছে না। এদিন বাধ্য হয়ে এলাকার গ্রামবাসীরা একত্রিত হয়ে ধূপগুড়ি থানায় এসে ধর্নায় বসে। পুলিশের সাথে কথায় পুলিশের সাথে চলে কথা কাটাকাটি। পরবর্তীতে ওই এলাকার কয়েকজন গ্রামবাসীর সাথে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য কথা বলেন। তাদের আশ্বাস দেওয়া হয়েছে দ্রুত অভিযুক্তকে গ্রেফতার করা হবে। এদিকে গ্রামবাসীদের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দ্রুত অভিযুক্তকে গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
এটা হলো দামবাড়ি ঘটনা। ওখানে একজন নাবালিকা মেয়ে ছিল, তাই সে দিদি বাড়ি গেছিলো। ওখান থেকে চারজন ছেলে ওখানে উঠায় নিয়ে গেছে। তারপরে আমরা পরে জানতে পারি যে মেয়েটাকে বিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা থানায় আসি, থানায় তো এফআইআর দায়ের করা হয়েছে, কিন্তু তারা নিচ্ছিল না। তারপরে তিন দিন পরে নেওয়া যাও নিল, তাও তিন দিন পরে রিসিভ কপি দিল। তা এখনও পর্যন্ত আসামিকে মানে গ্রেপ্তার করা হয়নি, সেই জন্যই আমরা এখানে আসছি। তা আমাদের দাবি যে ছেলেকে ওঠানো হোক।
মানে কি দাবি আপনাদের? এখন আমার কোথাও যাবে না, ওকে নিয়ে যাবে না দাদা, মুখ টুক ঢাইকা নিতে হবে, অনেক ব্যাপার। যা একটু ভাষণ দেবার পারে।
বারোঘড়িয়ার গ্রাম পঞ্চায়েতের দামবাড়ি বালাপাড়ার ঘটনা। সেটা ওইখানকার একজন নাবালিকা মেয়েকে ওই স্থানীয় একজন দুষ্কৃতী ছেলে কিডন্যাপ করে। তার কিডন্যাপ করার আগে ও যখন স্কুলে আসতো তাকে উত্তপ্ত করা হইতো, গ্রামের লোককে জানানো হয়েছে এবং বিভিন্নভাবে শায়েস্তাও করানো হয়েছে। পরবর্তীতে কি হলো, হঠাৎ করে একদিন ওই মেয়েটা আর ছেলেটা নাই। পরবর্তীতে যখন আমরা থানাতে এফআইআর দায়ের করলাম, থানাতে ওদের দুজনকে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে ছেলেটাকে অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। তো ছেলেটাকে অলরেডি ছেড়ে দেওয়ার পরবর্তীতেও কী করা হচ্ছে, সেখানে ওই ছেলেটা অবাধে ঘুরে বেড়াচ্ছে, অশ্লীল ফটো ওই ছেলে আর এবং মেয়ের পোস্ট করতেছে, তার পরবর্তীতে বিয়ের ফটো পোস্ট করছে। তখন থানাকে বলা হলো যে আপনি ওই ছেলেটাকে গ্রেপ্তার করেন বা আপনারা গ্রেপ্তার করেন, কিন্তু এখনও পর্যন্ত সে জায়গায় কোনো গ্রেপ্তারি সুরাহা এবং পুলিশ পর্যন্ত ওখানে যায়নি। তাহলে ওই এলাকার যে লোকজন আছে, যে এই দুষ্কৃতিমূলক ছেলেরা যদি এবার বাইরে ঘুরে বেড়ায়, তাহলে আমাদের মেয়েদের সুরক্ষা কোথায়?
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility.
It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।